গ্রামে গ্রামে বাইক বাহিনী ঢুকে পড়বে কিনা, ভোটটা ঠিকঠাক দিতে পারবো তো? আর এটা পঞ্চায়েতের ভোট নয়, পুরসভার ভোটও নয়। প্রথম দিনই টাইট করে দিয়েছে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স। খুব দুঃখ পিসির, সারা রাত্রি ঘুমোতে পারেনি। বলছে আমার পুলিশ, আমার পুলিশ মানে মমতা পুলিশ, ভিড়তেই দেয়নি দুশো মিটারের মধ্যে। যেখানেই জমা হয়েছে তাড়া করেছে। প্রত্যেক বুথে ছজন করে প্যারামিলিটারি, হান্ড্রেড পার্সেন্ট বুথে ওয়েব ক্যামেরা, তার খোলা সিসিটিভি নয়, দিল্লি থেকে মনিটরিং। চুরি একটাও করতে দেব না। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে পারেনি, এখানেও পারবে না, নিশ্চিন্ত থাকুন। প্রথম দফায় দুশো অষ্টাশি কোম্পানি আর উনত্রিশটা ওই গুন্ডাদের তাড়া করার জন্য কিউআরটি ছিল, কুইক রেসপন্স টিম। দ্বিতীয় দফায় চারশো কোম্পানি আর গুন্ডা তাড়া করার জন্য দুশো কিউআরটি। আর এখানে যখন ষষ্ঠ দফা হবে তখন তো তৃণমূলের দফা রফা, দফা রফা হবে। আপনারা তো আমাকে দেখেছেন চার সালে যেদিন লড়তে এসেছিলাম, ছাত্র নেতা বলতো কেউ, কাউন্সিলর, বিরাট ব্যাপার, কর্পোরেট। মমতা ব্যানার্জি এগারোর আগে বলতেন আমার কোনো পরিবার নেই, মা আছেন, দায়বদ্ধতা আছে। এখন বলেন আমার ভাইপোই আমার ভবিষ্যৎ। আগে আমরা দিদি বলতাম, এখন জনগণ বলছে পিসি, আবার কেউ কেউ বলছে হীরক রানী বাই বাই। আমি সূচনা করে গেলাম, তৃণমূল ভাবছে এরপরে আর আসবে না, অন্য জেলায় ঘুরবে। আমি অনেকবার আসবো, অনেকবার আসবো। আর ভোট কেমন ভাবে হয়, আপনাদের চুরি চামারি সব বিদ্যা আমার জানা আছে। এমনি তো আপনাদের ভিতরে যা চলছে আমি জানি। ভাইপো এসেছিল, তৃণমূলের যারা প্রবীণ নেতা সুধাংশু মণ্ডল, বিপ্লব রায়চৌধুরীদের এত অপমান করে গেছে, এত উদ্ধত্ত অহংকার হয় কি করে এই ছোড়ার, এই ছোড়ার এত ঔদ্ধত্য হয় কি করে? আরে আমাকে গদ্দার বলবি ঠিক আছে, নাম ধরে বল। মমতা ব্যানার্জি বলছে মেদিনীপুরের গদ্দার। মেদিনীপুরে আপনারা সবাই গদ্দার। একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি, কোনো চাকরি হয়নি।
এখন মিথ্যা কথা বলছে, এনআরসি হবে, ডিটেনশন ক্যাম্প হবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবে। আরে কে বন্ধ করবে? তিন হাজার টাকা করে দিব, আমরা পারি বিজেপি করে দেখাবো। আমরা সাড়ে চারশো টাকার গ্যাস দেব, প্রতি বছর এসএসসিতে চাকরি হবে। অপেক্ষা করুন না, দেখতে পাবেন, কয়েকটা দিন অপেক্ষা করুন, দেখতে পাবেন তৃণমূল কেমন টলটল করে কাঁপবে, তৃণমূল কেমন ধপ করে পড়বে, দেখতে থাকুন। আর কি সুন্দর স্লোগান দিচ্ছে ভাইপো, বিরোধীদের বিসর্জন। গণতন্ত্রে বিরোধী থাকবে না, বাংলার গর্জন, বিরোধীদের বিসর্জন। আর সব একদম সাফ করতে হবে, প্রস্তুত তো? ভোট করিয়ে দেবো আমরা, বুথে কিচ্ছু হবে না। আর আগের দিন যদি পি পা করে, পতাকা ছিঁড়ে, মদ মাতালকে দিয়ে অত্যাচার করে, আমাদের জানাবেন, আমি একদম অ্যাক্টিভ থাকবো। তেইশ তারিখে প্রচার বন্ধের পরে কোথাও কোনো গোলমাল করলে দেখে নেবো বললে ভালো করে দেখিয়ে দেব। ছ ফুটের লম্বা লাঠি আছে কেন্দ্রীয় পুলিশের হাতে। লুট করতে হলে যে ভাষায় কথা বললে এরা সন্তুষ্ট হবে, সে ভাষাতে আমরা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকলাম। সর্বোচ্চ ব্যবধান আপনারা করবেন তো হলদিয়া, তারপরে আমি থাকবো নন্দীগ্রাম। আপনি একে থাকুন, আমি সব জায়গায় বলেছি হলদিয়াকে এক নম্বরে থাকতে হবে। একটা শিল্প করতে পারেনি, শ্রমিকদের উপর দমন পীড়ন, এমনকি শাটডাউনের কাজে দু মাসের কাজ, তাতেও পয়সা নিয়েছে।